আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে আজকে ভাই?
বাজার ভাই মোগা বেশি, এনে কম।
মোকামে বেশি, এখানে কম।
কম।
এখানে কি বাড়বে যেহেতু মোকামে বাড়ছে?
এখন তো বাড়ার কথা, কিন্তু বাড়তেছে না তো, কাস্টমার তো নাই।
আর সবাই তো বলেছে কারওয়ান বাজার আজকে বেচা বিক্রি ভালো হয়েছে।
হ্যাঁ,
সবাই তো বলেছে কারওয়ান বাজার পেঁয়াজ বেচা বিক্রি ভালো হয়েছে।
ভালো তো আছে, ভালো আছে, খারাপ আছে, একজনে ভালো একজন খারাপ হবে, এরকমই তো।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলেছে বাজার বাড়বে, সে বিষয়টা আপনার কিভাবে দেখছেন?
বাজার তো আজকে বাড়তি, কালকে বাজার আছে 100 বেশি মোকামে, কিন্তু এনে বাড়ে না এক টাকাও,
এখানে এক টাকাও বাড়ে নাই, সে প্রভাব পড়ে নাই।
এক টাকাও বাড়ে না, এই তো পড়ে নাই।
আচ্ছা ভাইজান, নতুন পেঁয়াজ আসতে কতদিন লাগবে আমরা যদি বলি?
আর দেরি আছে, 4 মাস আছে আরো
4 মাস আছে। আচ্ছা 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 আচ্ছা, 4 মাস পর মার্কেটে নতুন পেঁয়াজ দেওয়া যাবে।
নতুন বেশ ঢুকবে।
এই পেঁয়াজ কোথা থেকে আসছে,
এটা হলো পাবনা হাইব্রিড, এটা বিক্রি করতেছে হলো 65 থেকে 66 টাকা।
কত করে বিক্রি চলছে? আর এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
ওটা হলো পাবনার, ওটা পাবনার না, ওটা হাইব্রিডটা।
অরিজিনাল? অরিজিনাল কত চলছে?
অরিজিনাল চলছে 70 থেকে 72 টাকা,
70 থেকে
72 টাকা।
72 টাকা কেজি দরে বিক্রি চলছে। আর ফরিদপুরের বাজার কি কত করে বিক্রি চলছে? ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন রয়েছে আজকে?
ফরিদপুর পেঁয়াজ বেচতে হলো 60 টাকা কেজি
60 টাকা কেজি আজকের বাজারে।
আজকের বাজার।
60 টাকা কেজি দরে ফরিদপুরের পেঁয়াজ বিক্রি চলছে। এবং সর্বনিম্ন ফরিদপুরের পেঁয়াজের বাজার কত যাচ্ছে?
ফরিদপুর বাজার তো 58 থেকে 60 টাকা, 62 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
মানে সম্পূর্ণ কোয়ালিটি অনুযায়ী বিক্রি হচ্ছে।
কোয়ালিটি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং মার্কেটে কি মার্কেটের অবস্থান কেমন দেখছেন, বাজার বৃদ্ধি হবে?
বাজার তো বিক্রি তো হবে, বেচা কেনা তো হবে।
বেচা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের যেমনটি বাজার ছিল ঢাকা, প্রিয় দর্শক, কারওয়ান বাজার থেকে।